আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ পাক ভালো রেখেছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই আমাদের হাঁসের বাচ্চাগুলোকে একটু দেখাই। মাশাআল্লাহ, বাচ্চাগুলোকে যে কাছ থেকে দেখতে কি ভালো লাগে, দেখলে শুধু দেখতে ইচ্ছা করে। সারাদিন ওরা খাওয়া দাওয়ার উপরে থাকে, একটু খায় আবার একটু পানি খায় আবার একটু খাবার খায়, এগুলোই শুধু করতে থাকে। আর এগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। হাঁসের বাচ্চাগুলোকে আনার পর থেকে আমাদের সকালবেলার প্রথম কাজ হচ্ছে গিয়ে দেখা যে কয়টা বেঁচে আছে, আবার মারা টারা গেল কিনা। তো এই সময়টা একটু বেলা হয়েছে, দশটার মতো বাজে। কিছু লোক এসেছে, আর ওই যে দূরে ভ্যান দেখা যায়, ওখানে কিছু মালপত্র নিয়ে আসা হয়েছে। আমাদের গতকালই তারা ইনফর্ম করেছে যে তারা আসবে। তারা হচ্ছে ডিপ টিউবওয়েল লাগায়, তো আমরা হচ্ছে ডিপ টিউবওয়েলের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম। প্রায় ছয় সাত মাস ওয়েট করতে হয়েছে, তারপরে গিয়ে তারা এসেছে। রোজার মধ্যে, তাছাড়া ঈদের আগে দিয়ে একটু ভেজাল হয়ে যাবে, তারপরেও কিছু করার নেই, আমাদের কাজটা করিয়ে রাখতে হবে, কারণ তাদের শিডিউল পাওয়া যায় না। আর তারা জানিয়েছে যে দুই তিন দিনের ভেতরে নাকি তাদের কাজ শেষ হয়ে যাবে। আমি ছোটবেলা থেকেই ঢাকায় বড় হয়েছি, তো এইসব জিনিস আমার খুব বেশি একটা দেখা হয়নি। এবার যেহেতু অনেকদিন গ্রামে আছি, এই কারণে এবার অনেক কিছুই দেখে ফেললাম। আর এবার তো টিউবওয়েল লাগানোও দেখে ফেলবো ইনশাল্লাহ। তো এই তো তারা হচ্ছে এসেই কাজ শুরু করে দিয়েছে। একটা টিউবওয়েল লাগাতে যে এত জিনিস লাগে আমার জানা ছিল না, প্রচুর জিনিস তারা সাথে করে নিয়ে এসেছে, আর সবকিছু আমার উঠানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তারপরে কি জানি এই যে মাপটাপ দিল, দেওয়ার পরে হচ্ছে এরকম বাঁশ সোজা করে উপরের দিকে দিয়ে দিয়েছে। এই কাজটা করতে অনেক লোকের প্রয়োজন হয়, তারা মোট নয় জনের মতো এসেছে। তো সবাই হচ্ছে হাতে হাতে কাজ করছে। এবার এই পেঁপেটা দেখেন, এটা কিন্তু আমার গাছের পেঁপে। আমি গ্রামে আসার পর থেকে পেঁপেটা বড় হচ্ছে বড় হচ্ছে, আমি কিন্তু ছিঁড়িনি, কারণ আমার ইচ্ছা ছিল আমি পাকা পেঁপে খাবো। সেও মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, প্রায় তিন কেজির বেশি তো হবেই। পুরোটা পাকেনি, তার আগেই ছিঁড়ে ফেলতে হলো, কারণ যারা কাজ করতে এসেছে তারাই বলেছে যে এখানে অনেক মানুষ আছে, কে কখন ছিঁড়ে খেয়ে ফেলবে, আপনাদের শখের জিনিস, আপনারা এটা ছিঁড়ে ঘরে নিয়ে যান। এই কারণে আমার ভাই ছিঁড়ে ঘরে নিয়ে এসেছে, না হলে কিন্তু আমি আরো দুই তিন দিন পরেই কাটতাম, যখন পুরোটা পেকে যেত তারপরে। তবুও সমস্যা নেই, বাসায় দুই তিন দিন রাখলে পেকে যাবে। আর এটা কাটার জন্য আমি খুব বেশি এক্সাইটেড হয়ে আছি, নিজের গাছের পেঁপে না জানি কেমন হয়। তো এইদিকে কিন্তু আমরা দুপুরবেলা রান্নাবান্না শুরু করে দিয়েছি। যারা কাজ করতে এসেছে তাদের জন্য আমাদের রান্নাবান্না করতে হবে। তো যেহেতু নয়জন মানুষ খাওয়া দাওয়া করবে, সেই রকম পরিমাণে আমাদের রান্না করতে হবে। তো আগে হচ্ছে ডাল রান্না করে নিয়েছি, দেখতেই পেরেছেন এক পাতিল ডাল রান্না করা হয়েছে। আর এদিকে ডিম ভুনা করছি আর পটল ভেজে নিব। রান্নাবান্না সবকিছু গুছিয়ে রান্না শুরু করতে আমাদের মোটামুটি লেটই হয়ে গিয়েছিল, এই কারণে আমরা একটু তাড়াহুড়োই করছিলাম, কারণ একটু সময় মতো তাদের খেতে দিতে হবে, যেহেতু অনেক বেশি পরিশ্রম করছে, তাদের ক্ষুধা তো লাগবেই। তো আমাকে সব কাজে যে ভাবিটা হেল্প করে, সে হচ্ছে একদিক দিয়ে রান্না করছিল, সে ডিম ভুনা করছিল, আর আমি পটলগুলো ভেজে নিচ্ছিলাম। আমরা আলু ভর্তাও করব, তো সেটাও হচ্ছে আগে সিদ্ধ করে নিয়েছি। বাসায় যখন অনেক মানুষের জন্য কিছু রান্নাবান্না করা লাগে তখন আমি একটু নার্ভাস হয়ে পড়ি যে সময় মতো তাদের খেতে দিতে পারবো কিনা বা রান্নাটা ভালো হবে কিনা। এগুলো চিন্তা করতে করতে আমি ভাবিকে বললাম যে তুমি ডিম ভুনাটা করে ফেলো, আর পটল ভাজার মতো সহজ কাজটা আমি নিয়ে নিয়েছি। তো এদিকে কিন্তু ডিম ভুনা করা মোটামুটি হয়ে এসেছে, মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে, তারপর ডিমগুলো দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে কিছুক্ষণ কষালেই হয়ে যাবে রান্নাটা। আমরা বেশ ভালোই তাড়াহুড়ো করছিলাম, যেহেতু প্রথম দিন আমাদের একটু দেরি হয়ে যাচ্ছিল, আমরাও তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করেছি। আর আমার গ্যাসের চুলাটা একটু পুরনো হওয়াতে জালটাও একটু কম হয়, এই কারণে রান্না করতে একটু লেট হয়ে যাচ্ছিল। জালটা ভালো করে জোরে জ্বলছিল না, এই কারণে সময়টাও বেশি লাগছিল।
তো আমি পটলটা মোটামুটি ভেজে নিয়েছি, আর এখন পটলের সাথে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি। তো সব রান্নাই মোটামুটি শেষ, শুধু আলু ভর্তাটা মাখানো বাকি, তো সেটাও ভাবি করে নিচ্ছে। আজকে একটু লেট হয়েছে, ইনশাল্লাহ পরের থেকে আর লেট হবে না। তারা যে কয়দিন থাকবে সে কয়দিন তো আমরা খাবার দিব। তো আমরা চেষ্টা করবো যে একটু আগে ভাগেই রান্নাবান্নাগুলো শুরু করার জন্য। প্রথম দিন তো তাই একটু লেট হয়ে গেল, তারপর মোটামুটি আমরা সময় মতোই গুছিয়ে নিতে পেরেছি। এটা এখন ডালটা শুধু বেড়ে দিয়ে দিলেই হয়ে যাবে, বাকি সবকিছু রেডি করা শেষ। আজকে রান্নাবান্নার সময় আমি বাহিরে মাটির চুলার প্রয়োজনটা খুব বেশি ফিল করছিলাম। যখন অনেক মানুষের রান্নাবান্না করতে হয় তখন আসলে একটা মাটির চুলা অনেক বেশি প্রয়োজন হয়। আজকে আমার একটা মাটির চুলা থাকলে আমি বাহিরে বসেই রান্নাবান্নাগুলো সেরে ফেলতে পারতাম, একটু তাড়াতাড়ি হতো। পরে আর যা করি আর না করি বাহিরে একটা চুলার ব্যবস্থা আমি করবই। খাওয়া দাওয়া শেষ করে তারা আবার তাদের কাজ শুরু করে দিয়েছে, আর আমরা রাতের জন্য আবার রান্নাবান্না করছি। এবার কিন্তু আমাদের পাশে যে কাকিটা আছে তার মাটির চুলায় রান্না বসিয়েছি। কাকিটা অনেক ভালো, সে নিজে থেকেই বলেছে যে আমার চুলায় রান্না করো, তোমাদের তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। রাতে ভাত আর মুরগির মাংস করেছিলাম, তো সেটা ওই চুলাই করে নিয়েছি, একটু তাড়াতাড়ি হয়েছিল। তাদের যে কয়দিন খাওয়ানো লাগবে এভাবে ম্যানেজ করে রান্নাবান্না করে নিব, কিছু করার নেই। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।